আসসালামু আলাইকুম, welcome back to Android channel, সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে দেখো কীভাবে আপনারা খুব সহজে বাটন ফোন দিয়ে নগদ অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করবেন। তো বন্ধুরা, সেটি করার জন্য আমাদের এই ভিডিওটা সম্বন্ধে দেখতে থাকুন আর অবশ্যই অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো বন্ধুরা, আমরা কিন্তু এখন অ্যান্ড্রয়েড ফোন দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো আমরা যে কাজগুলো করব সেগুলো আপনারা বাটন ফোনে করলেই কিন্তু আপনাদের যে নগদ অ্যাকাউন্টের ব্যালেন্সটি বাটন ফোন দিয়ে চেক করতে পারবেন। তো বন্ধুরা, চলুন দেখে আসি। তো আপনারা এখান থেকে যারা অ্যান্ড্রয়েড ফোনে করতে চান তারা এখান থেকে করতে পারবেন। তো এখানে আপনারা বাটন ফোনে তুলবেন star one six seven hash. তো বন্ধুরা, আপনারা এই কোডটি তুলবেন star one six seven hash তুলে আপনাদের যে সিমে নগদ অ্যাকাউন্টটি খোলা রয়েছে সেই সিমে একটা কল করে দেবেন। বন্ধুরা, কল করে দেওয়ার পর কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস চলে আসবে। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন যে সাত নম্বর রয়েছে মাই নগদ। তো আপনারা এখান থেকে এখানে যে সেভেন তুলে দেবেন। তো আপনারা কিন্তু বাটন ফোনে সেভেন তুলে কল করে দেবেন এবং অ্যান্ড্রয়েড ফোনে করলে এখানে যে দেখতে পাচ্ছেন সেন্ড, তো আপনারা সেন্ড অপশানে একটা ক্লিক করে দেবেন। তো তারপর কিন্তু একটু লোডিং নিয়ে এরকম ইন্টারফেস চলে আসবে। তো তারপর এখানে আপনারা ব্যালেন্সটি চেক করার জন্য উপরে দেখতে পাচ্ছেন এই যে এক নম্বরে রয়েছে ব্যালেন্স ইনকোয়ারি। তো আপনার এই ব্যালেন্স ইনকোয়ারিতে যাওয়ার জন্য ওয়ান তুলবেন। তো আপনার বাটন ফোনেও কিন্তু ওয়ান তুলবেন, তারপর কল করে দেবেন আর এখান থেকে অ্যান্ড্রয়েড ফোন থেকে সেন্ড করে দেবেন। তো তারপর কিন্তু একটু লোডিং নেবে, তারপর এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে এন্টার পিন। তো আপনাদের যে নগদ অ্যাকাউন্টে চার সংখ্যার একটা পিন রয়েছে, তো সেই পিন পাসওয়ার্ডটি কিন্তু এখানে দিয়ে দিতে হবে। তো চার সংখ্যার পিন পাসওয়ার্ডটি আপনারা এখানে দিয়ে দিবেন। তো দেওয়ার পর আপনারা কল করে দিবেন আর আপনারা অ্যান্ড্রয়েড ফোন থেকে করবেন তারা এখানে সেন্ড অপশানে ক্লিক করে দিবেন। তো তারপর কিন্তু একটু লোডিং নেওয়ার পর এই যে এখানে আপনাদের এই যে ব্যালেন্স কত টাকা সেটা কিন্তু এখানে চলে আসবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এইভাবে খুব সহজেই কিন্তু আপনাদের ব্যালেন্সটা চেক করতে পারবেন নগদের। তো আমাদের আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। তো আশা করি ভালো লেগেছে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর পরবর্তী ভিডিও কী নিয়ে চান তো অবশ্যই অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।